তো আমরা রেডি হয়ে গেছি, এখন বাজে প্রায় 1টা। এসে আমরা সবাই ঘুমিয়েছিলাম, টিফিন খেয়ে এবার বেরোচ্ছি আমরা স্নান করতে। তো এখানে আছে সবাই। হ্যাঁ, ঋতু বলে কেউ স্নান করবে না, দেখো এটা দেখো না, একদম সুন্দরী সেজে যাচ্ছে একদম। তো আমিও স্নান করবো না ঠিক, তবু যাবো, তবুও জল দেখলে তো আর থাকা যায় না, তো সেটাই করবো।
আমি আর আমার ছেলে পুরো একদম একই ড্রেস পরেছি, colour matching,
matching matching, আমার সঙ্গে দেবো তার matching, black black
black black. আমার সাথে ননির ম্যাচিং।
হ্যাঁ
ও না হয়নি।
দেখো দুজন কাপল যাচ্ছে, কি সামনে আছে।
তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, দেখেছো তো?
দেখো কুকু, তোমার মা বাবা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে হাত ধরে। দেখে ননি যাচ্ছে ওর বাবার সাথে হাত ধরে।
তুমি আগে ধর।
এটা হচ্ছে বাজার, পুরীর বাজার। দেখো বাজারের কাছে আমাদের হোটেলটা। ননির খুব আনন্দ। ননি ননি কোথায় যাচ্ছি আমরা? কোথায়? গঙ্গা? হ্যাঁ দেখি কোন গঙ্গায় যাচ্ছি। এই হচ্ছে বাজার, দেখো সব আসছে সব।
সামনে দিয়ে করো, সামনে দিকে, সামনে দিকে করো, যাও সামনে যাও না।
দাঁড়া, কোথায় যাবে তুমি? কাকে দাঁড়াতে বলছো তুমি? ননি ভীষণ এক্সাইটেড, ভীষণ। কোথায় যাবে? খালি ননির এক্সপ্রেশন খালি দেখো, ননির খালি excitement খালি দেখো। বাবারে বাবা,
পালিয়ে দেখেছো বাবারি?
ননির excitement খালি দেখতে হয়। যখন থেকে দেখেছি দূর থেকে ওই সমুদ্র, ও তখন গেছিল পুরী দীঘা বছর আগে, তখন সব এক বছর। দেখো ওর excitement খালি দেখো খালি ননির, ভীষণ ভীষণ এক্সাইটেড।
কে দাঁড়াবে?
ও খুব ভীষণ। ছাতা তো নিয়ে এসেছি, কোনো চাপ নেই। এখানে ননি চান টান করবে না, আমরা যাবো। তাহলে ভীষণ আমরা দেখাই খালি কিছু দাঁড়া দেখ কে
দাঁড়াবে ভূমিকা কোথায় থাকে দেখি। দাঁড়াও, জুতো খুলো, দাঁড়াও, দাঁড়াও, জুতো খুলো, দাঁড়াও বাবাই, বাবাই দাঁড়াও, বাবাই দাঁড়াও, জুতো
কি কি আছে ননি?
বসবে? চেয়ারে বসবে না কোথাও?
ছাতাটা হাঁটিয়ে নাও। কি করছো? কি করছো তোমার পায়ে?
না না না, একটু ঘুরে হবে।
ওই ডাকো।
তো ওখানে মনুদা বসে গেল, মনুদা যাবে না, ওই সঙ্গে স্নান করবে না, তারা আমি যাচ্ছি এখন। তো অল্প একটু চান করবো, একটু ভিডিও করে, হ্যাঁ আর চান করে আমার ফোনটা রেখে যাবো, ফোনটা নিয়ে চান করা যাবে না, একটুখানি ভিডিও করে চলে যাবো।
এই জিনিসটা কালারিং বক্স ভালো হতো।
কেমন লাগছে দাদা? কেমন এক্সপিরিয়েন্স পুরী? দীঘা থেকে পুরী কেমন লাগছে?
First time.
হ্যাঁ, আমার second time, first time honeymoon, second time আবার 5 বছর পর আবার হানিমুন। তো দেখি ভিডিও কোথায় গেল, ওই তো ওখানে। চলো
দেখি।
ননি কি আনন্দ, কি আনন্দ।
ওই ক্যামেরা দিকে তাকা, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, এই ক্যামেরা হাই করে দাও, হাই করো।
তো বলছিল প্রচুর ঠান্ডা, প্রচুর চান করা যাবে না।
ঠান্ডা লেগে গেছে। আর না, আর না, এবারে আর না, চলো। ওই দিদি, ওই তোমরা একটু ওখানে খাবে সামনেটা, আমরা একটু ওখানে চান করে আসি, মনে যাবে বাড়ি আছে জলে।
আমার পায়ে ফুলে ফুলে যায়, লাইট করে যেত।
চলো চলো চলো, ক্যামেরাটা দিয়ে দাও, আমরা একটু ওদিক দিয়ে ঘুরে আসি।
তো এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে, স্নান হয়ে গেছে, এখন বাজে 3টে বেজে গেছে।
স্টাইল স্টাইল মারবে না,
কি
স্টাইল করে যাকে পটনা ছিল হলে চান করে মজা আছে। গরমকালের জলে কি বলতো, রোদে বহুত কষ্ট হয়।
হ্যাঁ, আর তারপরে সবাই বলছিল ঠান্ডা, চান করতে পারবে না, কোনো ঠান্ডাই নেই, খুব সুন্দর জলটা, একদম নর্মাল যেরকম ঠান্ডা হয় সেরকম ঠান্ডা। ননি স্নান করতে পেরেছে, আমরাও স্নান করতে পেরেছি, একটু ঠান্ডা লাগেনি। আর একদম এখানে একদম ঠান্ডা নেই। আর যেখানে মানে এসেছিলাম যখন, তখন প্রচুর ঠান্ডা ছিল আমাদের দিকে কলকাতায়।
চলো সামনে কাউন্টার আছে।
এখানে তো ননি ঘুমিয়ে পড়েছে, ননিকে আমি আগে খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে তারপর নিয়ে গেলাম সি বিচে,
কোথায় গো? কোথায় বিরিয়ানি?
খাওয়া গেছে, এবার আমরা খাবো। ঠিক আছে,
বলছে কাল থেকে ঘোরা ফোরা বন্ধ করো আর রান্না করতে বলো।
চলো সেখানেই খেতে যাই। বিকেলে আপনার কোথায় আছে কিন্তু, কোথায় গেল?
আমরা এখন বসে আছি খাবারের জন্য। এখন 3টে বাজে, সব জায়গায় খাওয়া শুরু, সব রেস্টুরেন্টে। এবার খেয়ে নিই, তারপরে কি হবে সেটা দেখা যাবে। সবাই বসে আছে আমার খাবারের জন্য।
ওয়েটিং লিস্ট ঘুরে ঘুরে দেখিয়ে দাও, ওয়েটিং লিস্ট।
এই হচ্ছে আমাদের ভেজ থালি। তো সবার চলে এসেছে খাবার। এখানে একটা আলুর তরকারি, আলুর পোস্ত,
এইদিকে রাখো, ওইদিকে রাখো, বললে আবার কি হবে যে 200 টাকা বলে যে পুরীতে যা খাবারের দাম সবাই কিনে খাবে।
ডাল, এখানে তরকারি, এই হচ্ছে চাটনি, ছোট্ট একটা ফুচকি চাটনি, আর এই হচ্ছে পাঁপড়। চলো খুব খিদে পেয়েছে, আগে খেয়ে নিই, খেয়ে তারপর কথা হচ্ছে। আগে খেয়ে নিই, হ্যাঁ।
তারা নিচে নেমে যাচ্ছিল ওদিক দিয়ে, আবার
কেন
রাস্তা ভুলে গেছে।
কেন কি সুন্দর গাছ। চলো ওই কাকাতুয়া, এদিকে বাড়ি, বাড়ি মানে এখন হোটেল, হোটেল এখন বাড়ি।
ঋতুটা কি হলো?